আসসালামু আলাইকুম। দশতম বিসিএস থেকে ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত ইংরেজি প্রশ্ন ব্যাংক সমাধানের আমাদের যে সিরিজটি চলতেছিল তার আজকে নবমতম ক্লাস। আজকের ক্লাসে আমরা নাম্বার থেকে বিসিএসে কতটুকু প্রশ্ন এসেছে, কতগুলি, সেগুলো হচ্ছে সমাধান করব এবং প্যাটার্নটা বোঝার চেষ্টা করব। ওকে, প্রথম প্রশ্ন হচ্ছে what is the plural form of ship? বলছে শিপের প্লুরাল ফর্ম কি? দেখুন, শিপ হচ্ছে এমন একটি শব্দ যেটার সিঙ্গুলার প্লুরাল দুটোই সমান এবং এটা একদম বেসিক, এটা যে কোনো বইয়ের যে কোনো বই থেকে আপনি নাম্বার পড়তে গেলে এগুলো পাবেন, ঠিক আছে। এটা যে ডিপ থেকে এসেছে তেমন কিছু না, এটা এসেছিল চল্লিশতম বিসিএস থেকে। ওকে, তো এখানে বলা আছে যে এটা হচ্ছে শিপ হচ্ছে আনসার, এটা দুইটা ফর্মে সেম, এটা সিঙ্গুলার এটাই প্লুরাল, এটা প্লুরাল ফর্ম কখনো শিপস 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 এরকম হয় না। এই যে যেগুলো হচ্ছে দুটো ফর্মে সেম সেটার হচ্ছে এখানে একটা তালিকা দিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় নম্বর প্রশ্নটা হচ্ছে identify the word that remain same in the plural form. ওই যে সেম আগের প্রশ্নটাই। ডিয়ারও হচ্ছে এমন একটি শব্দ, এই যে উপরে ডিয়ারও ছিল, ডিয়ার হচ্ছে এমন একটি শব্দ যেটার দুইটা ফর্মই সেম, সিঙ্গুলার এবং প্লুরাল। হর্স এটার হচ্ছে সিঙ্গুলার প্লুরাল আলাদা, এলিফ্যান্টেরও আলাদা, টাইগারও আলাদা। সো সিঙ্গুলার এবং প্লুরাল শুধু এক হচ্ছে ডিয়ারের। ওকে, এখানে যে এগুলো লেখা আছে যেগুলোর সিঙ্গুলার প্লুরাল এক সেগুলো হচ্ছে আবার এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর বিয়াল্লিশতম বিসিএস এসেছিল, এই যে বিয়াল্লিশতম নাম্বার থেকে দুইটা প্রশ্ন আসছে, ঠিক আছে। Liza had given me two dash, তাহলে টু কি দিছে? Pair of jean, pairs of jeans, pair of jeans, pairs of jean, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে সাধারণত এই যে টু আছে, যার কারণে হচ্ছে পেয়ার্স হবে, এতে কোনো ঝামেলা নেই। টু মানে কি প্লুরাল, তার মানে অবশ্যই প্লুরাল থাকতে হবে, সেখান থেকে এটা বাদ এবং এটা বাদ, ঠিক আছে। ওকে ওকে তো এই দুইটা বাদ, pairs of jeans, pairs of jean, jeans কেন হলো জিন কেন হলো না? পেয়ার্স অফ, ডজনস অফ, এগুলোর পরে সবসময় নাউন হয় প্লুরাল, ঠিক আছে। এই কারণে পেয়ার্স অফ যেহেতু আছে, এরপরে যেটা প্লুরাল আছে সেটা নেবো। এটা হচ্ছে সিঙ্গুলার, তাই আমরা এটা আনসার নেবো না, এটা হচ্ছে প্লুরাল, এটা হচ্ছে আমরা আনসার নেব। Okay, identify the word that can be used as both singular and plural, ওই আগের প্রশ্ন সেম, ঠিক আছে। তাহলে কোনটা হচ্ছে সিঙ্গুলার প্লুরাল দুটো হিসেবেই ব্যবহৃত হতে পারে। ফিশ, ফিশের সিঙ্গুলার ফর্ম প্লুরাল ফর্ম একই হয়, ঠিক আছে। ওকে, এরপরে identify the word which remains the same in its plural form, মানে সিঙ্গুলার প্লুরাল সেম, ঠিক আছে। তাহলে সিঙ্গুলার প্লুরাল সেম হচ্ছে এয়ারক্রাফট, এটা হচ্ছে আমাদের উপরের সাজেশনের মধ্যে ছিল, যেখানে এয়ারক্রাফট ছিল হয়ে গেল, এই যে ফার্স্ট এটাতে এয়ারক্রাফট, ঠিক আছে, ঠিক আছে, এটার সিঙ্গুলার প্লুরাল দুটি ফর্মই সেম। ওকে, এর পরের প্রশ্নটি হচ্ছে যেখানে আরও অনেকগুলো শব্দ দিয়ে রাখা হয়েছে, ঠিক আছে, যেগুলো হচ্ছে একদম সিঙ্গুলার ফর্মে থাকে, uncountable noun. What is the plural number of ovum?
ওভাম সাধারণত কোনো একটি নাউনের শেষে যদি ইউএম থাকে, সেই ইউএম এর পরিবর্তে এ বসিয়ে দিলেই সেটা প্লুরাল হয়ে যায়। ইউএম হচ্ছে সিঙ্গুলার, আর ইউএম এর পরিবর্তে এ বসিয়ে দিলে সেটা হয়ে যায় প্লুরাল। তাহলে ওভাম ইউএম থেকে যদি এ নিয়ে আসি তাহলে হয় ওভা, এটা হচ্ছে plural form of ovum. Okay, এটা এসেছিলো উনচল্লিশতম বিসিএসে। আটচল্লিশতম বিসিএসে এসেছিলো what is the plural form of the word louse. যখন ও ইউ এস ই থাকবে, ও ইউ এস ইর পরিবর্তে আইসিই বসিয়ে দিলেই হয়ে যায়। ও ইউ এস ই থাকলে কোনো একটা নাউনের শেষে যদি ও ইউ এস ই থাকে সিঙ্গুলার, সেটাকে প্লুরাল করতে হলে আইসিই বসিয়ে দিলেই হয়। তাহলে ও ইউ এস ই এটার পরিবর্তে কি করলাম I C E, so lice is the correct answer. এই আচ্ছা একটু পরে বলি। Which one of the following words is in singular form, বলছে যে নিচের কোনটা সিঙ্গুলার ফর্মে আছে, ঠিক আছে। তাহলে এই যে রেডিয়াস, কোনো একটা শব্দের শেষে যদি ইউএস থাকে সেটা হচ্ছে সিঙ্গুলার, এবং ইউএস এর পরিবর্তে যখন আই বসিয়ে দেওয়া হয় সেটা হয়ে যায় প্লুরাল। এটা একদম বেসিক নিয়ম। এই যে আটটা প্রশ্ন হয়েছে নাম্বার থেকে, একদম কেউ যদি নাম্বারের টপিকটা ধরে জাস্ট ধরবে এবং সে বলে ধরবে, ধরার পর একদম চোখের সামনে যে টপিকগুলো বা যে রুলসগুলো চলে আসবে সেগুলো হচ্ছে এটা। এই যে নাম্বারগুলো এসেছে একদমই কমন, বই পড়তে গেলে এগুলোই সব থেকে বেশি আসে। এই কারণে নাম্বারের যে ডিটেলড আলোচনা আছে সেগুলো পড়ার কোনো দরকার নেই বিসিএসের ক্ষেত্রে। জাস্ট উপরে যে ভাষা ভাষা টপিকগুলো আছে সেগুলো থেকে থেকেই আপনি পড়াশোনা করেন, এগুলো থেকেই সবসময় প্রশ্ন হয়, এগুলো থেকেই আপনি আনসার করতে পারবেন। এত ডিটেলসে পড়ার কিছুই নেই, শুধু শুধু সময় নষ্ট করার কোনো দরকার নেই। এমনিতেই বিসিএস English নিয়ে সবাই হচ্ছে আতঙ্কের মধ্যে থাকে। আপনি জাস্ট কী করবেন, জাস্ট আপনি উপরের ভাষা ভাষা জিনিসগুলো পড়বেন, আর কিচ্ছু করার নেই আপনার, কিচ্ছু করার দরকারই নেই, ঠিক আছে। জাস্ট বেসিক জিনিসটা পড়বেন, বইটা খুললেই একটা টপিক খুললেই আপনার যে বেসিক জিনিসগুলো সামনে চলে আসে সেগুলোই পড়েন, আপনাকে ডিপে গিয়ে কোনো কিছু পড়াশোনা করতে হবে না। সো ঠিক আছে, এটাই হচ্ছে আসলে প্রশ্ন ব্যাংক বিশ্লেষণ করে পড়ার মেইন ফল, মেইন হচ্ছে উপকার। যদি আপনি এভাবে পড়েন তাহলে অনেক গুণ কম পড়াশোনা করে সঠিক প্রস্তুতি নিতে পারবেন। সো ভালো থাকুন, পরবর্তী টপিক নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।